সপ্তম পরিচ্ছেদ, দ্বিতীয় অংশ। ব্রহ্মদর্শন কখন? গুহ্য কথা। শুদ্ধ আত্মা ছোকরাতে নারায়ণ দর্শন। রামলালা, নিরঞ্জন, পূর্ণ, নরেন্দ্র, বেলঘরের তারক, ছোট নরেন, শ্রীরামকৃষ্ণ। ঈশ্বরীয় রূপ দর্শন করা যায় যখন উপাধি সব চলে যায়, বিচার বন্ধ হয়ে যায়, তখন দর্শন। তখন মানুষ অবাক সমাধিস্থ হয়। থিয়েটারে গিয়ে বসে, লোকে কত গল্প করে, এ গল্প সে গল্প, যায় পর্দা উঠে যায়, সব গল্প টল্প বন্ধ হয়ে যায়, যা দেখে তাইতেই মগ্ন হয়ে যায়। তোমাদের অতি গুহ্য কথা বলছি। কেন পূর্ণ, নরেন্দ্র এদের সঙ্গে এদের সব এত ভালোবাসি? জগন্নাথের সঙ্গে মধুরভাবে আলিঙ্গন করতে গিয়ে হাত ভেঙে গেল। জানিয়ে দিলে তুমি শরীর ধারণ করেছ, এখন নররূপের সঙ্গে সখ্য বাৎসল্য এইসব ভাব লয়ে থাকো। রামলালার ওপর যা যা ভাব হতো তাই পূর্ণ দিকে দেখা হচ্ছে। রামলালার উপর যা যা ভাব দেখে যা ভাব হতো তাই পূর্ণ দিকে দেখেও হচ্ছে। রামলালাকে নামাইতাম, খাওয়াইতাম, শোয়াতাম, সঙ্গে সঙ্গে নিয়ে বেড়াতাম, রামলালার জন্য বসে বসে কাঁদতাম। ঠিক এই সব ছেলেদের নিয়ে তাই হয়েছে। দেখো না নিরঞ্জন কিছুতেই লিপ্ত নয়, নিজের টাকা দিয়ে গরিবদের ডাক্তারখানায় নিয়ে যায়। বিবাহের কথাই বলে, বাপরে ও বিশালাক্ষীর ওকে দেখি যে একটা জ্যোতির উপর বসে রয়েছে। পূর্ণ উঁচু সাকার ঘর, বিষ্ণুর অংশে জন্ম। আহা কি অনুরাগ মাস্টারের প্রতি! দেখলে না তোমার দিকে চাইতে লাগলো যেন গুরু ভাইয়ের উপর, যেন ইনি আমার আপনার লোক। আর একবার দেখা করবে বলেছে, বলে ক্যাপ্টেনের ওখানে দেখা হবে। নরেন্দ্রের কত গুণ, ছোট নরেনের গুণ। নরেন্দ্রের খুব উঁচু ঘর, নিরাকারের ঘর, পুরুষের সত্তা। এত ভক্ত আসছে, ওর মতো একটি নাই। এক একবার বসে বসে খাওয়াতাম, তা দেখি অন্য পদ্ম কারু দশদল, কারু ষোড়শ দল, কারু শতদল, কিন্তু পদ্ম মধ্যে নরেন সহস্রদল। অন্যের কলসি ঘটি এসব হতে পারে, নরেন্দ্র জ্বালা। ডোবা পুষ্করণীর মধ্যে নরেন্দ্র বড় দিঘি, যেমন হালদার পুকুর। মাছের মধ্যে নরেন্দ্র রাঙাচক্ষু বড় রুই, আর সব নানা রকম মাছ, পোনা, কাঠি, বাটা এইসব। খুব আধার, অনেক জিনিস ধরে। বড় ফুটগুলো বাঁশ, বড় ফুটোওয়ালা বাঁশ, খুব আধার, অনেক জিনিস ধরে, বড় ফুটোওয়ালা বাঁশ। নরেন্দ্র কিছুর বশ নয়, ও আসক্তি, ইন্দ্রিয় সুখের বশ নয়। পুরুষ পায়রা, পুরুষ পায়রার ঠোঁট ধরলে ঠোঁট টেনে ছিনিয়ে নেয়, মাদি পায়রা চুপ করে থাকে। বেলঘরের তারককে মিগেল বলা হয়। নরেন্দ্র পুরুষ, গাড়িতে তাই ডান দিকে বসে। ভবনাথের মেদি ভাব, ওকে তাই অন্যদিকে বসতে দিই। নরেন্দ্র সভায় থাকলে আমার বলো, নরেন্দ্র সভায় থাকলে আমার বল। শ্রীযুক্ত মহেন্দ্র মুখুজ্জে আসিয়া প্রণাম করিলেন। বেলা 8টা হইবে। হরিপদ, তুলসীরাম ক্রমে আসিয়া প্রণাম করিয়া বসিলেন। বাবুরামের জ্বর হইয়াছে, আসিতে পারেন নাই। শ্রীরামকৃষ্ণ মাস্টারদির প্রতি, ছোট নরেন এলো না? মনে করছে আমি চলে গেছি। মুখুজ্জের প্রতি, কি আশ্চর্য, সে ছোট নরেন ছোটবেলায় ভুল থেকে এসে ঈশ্বরের জন্য কাঁদত। ও ছোট নরেন ছেলেবেলায় স্কুল থেকে এসেই ঈশ্বরের জন্য কাঁদত। ঈশ্বরের জন্য কান্না কি কমেতে হয়? আবার বুদ্ধি খুব, বাঁশের মধ্যে বড় ফুটোওয়ালা বাঁশ, আর আমার উপর সব মনটা। গিরিশ ঘোষ বললে, নবগোপালের বাড়ি যেদিন কীর্তন হয়েছিল সেদিন ছোট নরেন গেছিল, কিন্তু তিনি কই বলে আর হুঁশ নাই, লোকের গায়ের উপর দিয়েই চলে যায়। আবার ভয় নাই, যে বাড়িতে বকবে দক্ষিণেশ্বরে 3 রাত্রি সমানে থাকে। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।